দুয়ারে সেলুন পরিষেবা, সাইকেলের সামনে সাইনবোর্ড লাগিয়ে এভাবেই অশোকনগরের নানা প্রান্তে ঘুরছেন দীপক শীল। সাইকেলের হ্যান্ডেলে ঝোলানো ছোট্ট স্পিকার বক্সের মাধ্যমে বেজে চলেছে প্রচার। কখনো রাস্তার ধারে, কখনো বাড়িতে গিয়ে পুরুষদের চুল দাড়ি কাটার পরিষেবা দিচ্ছেন তিনি।
এই চিন্তা আমি যে ভাবলাম যে আমি তো ঘুরে ঘুরে মানুষের বাড়িতে কাজ করি, শ্রাদ্ধর কাজ, বিয়ের কাজ, সবার বাড়িতে যাই তো কাজ করতে হয় আমার। তো এছাড়া তো আর আমার উপায় নেই, আমার তো আর কোনো পথ নেই, রাস্তা নেই। তা আমি কি করব? আমার তো অর্থ নেই, বর্থ নেই, যেন আমার একটু জায়গা আছে কি বাড়ি আছে, বেচা কিনা একটু দোকান করে খাবো, তাও তো নাই আমার। আমি পরের বাড়ি ভাড়া থাকি। এখন বাচ্চা দুইটা ছোট ছোট, এখন ওদের তো মানুষ করতে হবে।
দীপকের এই সাইকেলের দুয়ারে সেলুনে পরিষেবা বিশেষ নজর কেড়েছে এলাকার মানুষের। তাই এখন পার্লারে গিয়ে ভিড় ঠেলে চুলদাড়ি কাটানোর ঝুঁকি এড়িয়ে অনেকেই কল করে ডেকে নিচ্ছেন দীপককে।
আমার খুব ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগলো যে প্রথম কথা হচ্ছে আমাদের সেলুনে যেতে একটা সময়ের ব্যাপার হয়, ওখানে লাইনে দাঁড়াতে হয়। ওকে আমরা ফোন করে দিই, ফোন করে দিলে বাড়িতে চলে আসে বা দোকানে সময় থাকলে দোকানে চলে আসে, এসে আমাদের চুল দাড়ি কাটিয়ে দেয়, দাড়ি কাটেও ভালো।
সাইকেল নিয়ে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাচ্ছেন দুয়ারে সেলুন। মাত্র 30 টাকায় দাড়ি কাটা থেকে শুরু করে চুল দাড়ি সহ 80 টাকা দিলেই বাড়িতে বসে মিলছে এই পরিষেবা।
এই দুয়ারে সেলুন।
এখন দুয়ারে সেলুন লিখে কোথায় ঘোরেন এলাকায়, কোথায় ঘোরেন এখন?
হ্যাঁ হ্যাঁ, এই সব অশোকনগর, সব বাণীপুর, কল্যাণগড়, হ্যাঁ সব জায়গায় যাই।
সাইকেল চালিয়ে? আপনার বয়স কত?
আমার বয়স এই 55-60-এর কাছাকাছি।
55। কত বছর ধরে এই কাজ করছেন?
আমি 40 বছর।
কেন এমন অভিনব ভাবনা? সাইকেলে ভ্রাম্যমাণ এই সেলুন পরিষেবা দেওয়া হচ্ছে। 55 দীপক শীল জানান, প্রায় 40 বছর দোকানে চুলদাড়ি কাটার কাজ করতেন তিনি, কিন্তু পরবর্তীতে সেই কাজ চলে যাওয়ার পর আর্থিক সামর্থ্য না থাকায় ভেঙে পড়েন মানসিকভাবে। তার মাঝেই বাড়িতে শারীরিকভাবে অসুস্থ শয্যাশায়ী বউ রয়েছে দীপকের, রয়েছে 15 ছেলে, 5 বছরের একটা মেয়ে। তাদের পড়াশোনার খরচ থেকে সংসার সবটাই চালাতে হয় দীপককে। তাই বাধ্য হয়ে মাথায় আসে সাইকেল নিয়ে মানুষের দুয়ারে গিয়ে এভাবে সেলুন পরিষেবা পৌঁছে দিয়ে রোজগারের। এখন সকাল হলে অশোকনগরের পৌরসভার বিভিন্ন এলাকা সহ কল্যাণগড়, বাণীপুর আশপাশের এলাকাগুলিতে এই দুয়ারে সেলুন পরিষেবা পৌঁছে দিয়ে সামান্য কিছু রোজগার করেই সংসার চালানোর চেষ্টা চালাচ্ছেন তিনি। তার এই অভিনবভাবে বেছে নেওয়া রোজগারের বিষয়টিকে রীতিমতো কুর্নিশ জানাচ্ছেন এলাকার সাধারণ নাগরিকরাও।
দোকানে কাজ করতাম গোলবাজারে।
আচ্ছা, তারপরে কি হলো?
এখন ওখানে পোষায় না আমার।
আচ্ছা
কোনোদিন 50 টাকা 100 টাকা পাই, ওতে আমার হয় না, এই জন্য আমি ঘুরে ঘুরে কাজ করতাম।
আচ্ছা, সেক্ষেত্রে এখন দিনে রোজগার কত?
এখন মোটামুটি হয়, কোনোদিন হয় কোনোদিন হয় না, সব দিন তো একরকম যায় না।
আচ্ছা, মানে এতে এখন সংসার চলছে?
এই এর চলি এখন চলছে কোনো রকম।
আচ্ছা, সংসারে কে কে আছে?
সংসারে আমার এক ছেলে এক মেয়ে, আর আমি আর আমার বউ।
এক ছেলে, মানে ছেলে মেয়ের বয়স কত?
এই ছেলের বয়স 15 বছর, মেয়ের বয়স 5 বছর।
হ্যাঁ, পড়াশোনা করে ওরা?
হ্যাঁ, স্কুলে একজন বিবেকানন্দতে, একজন ওই প্রাথমিকে।
আচ্ছা, সেক্ষেত্রে এই ছেলে মেয়ের পড়াশোনা থেকে সংসার খরচ এখন এইটাই, এই দুয়ারে সেলুনের উপর।
হ্যাঁ, এইভাবেই চলছি। হ্যাঁ, দুয়ারে সেলুন।
আচ্ছা, তাতে আপনি খুশি মানে এই ব্যবসা করতে পেরে এখন?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি। আর না না হলেও তো আমার খুশি হতে হতে হবে, কিন্তু না আমার তো আর কেউ দিবে না আমার কেউ 2 টাকা দুই।
ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগলো যে প্রথম কথা হচ্ছে আমাদের সেলুনে যেতে একটা সময়ের ব্যাপার হয়, ওখানে লাইনে দাঁড়াতে হয়। ওকে আমরা ফোন করে দিই, ফোন করে দিলে বাড়িতে চলে আসে, বা দোকানে সময় থাকলে দোকানে চলে আসে, এসে আমাদের চুল দাড়ি কাটিয়ে দেয়। দাড়ি কাটেও ভালো, ওর পয়সা রিজনেবল রেট, কোনো এক্সট্রা কোনো পয়সা নেয় না।
মানে
অত যদি খুব বেশি দূরে যেতে হয় তাহলে আলাদা ব্যাপার, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার।
সেক্ষেত্রে মানে এই যে সেলুনে যে লাইন পড়ে, দীর্ঘ লাইন পড়ে, সেটার অ্যাভয়েড করতে কি এই
করতে সময়, প্রথম কথা সময় বাঁচে, পয়সাটা তো একই প্রায়, তা সময়টা বাঁচে, আমার দোকানে থাকতে হয়। তারপরে অনেকেই আছে যারা অসুস্থ, যেমন আমার ভাইয়ের ছেলে অসুস্থ ছিল, ও 2 মাস আমার বাড়িতে গিয়ে কাজটা করে দিয়ে এসছে।
এই